জামশেদপুর ম্যাচের প্রস্তুতি শুরু করে দিল ইস্টবেঙ্গল। পাঞ্জাব ম্যাচের রুদ্ধশ্বাস জয় পেয়েছে ইস্টবেঙ্গল, এবার লক্ষ্য সেই জয়ের ধারাটা বজায় রাখা। আর এরপর ইস্টবেঙ্গলের অপোনেন্ট হচ্ছে জামশেদপুর এফসি, যাদের কাছে এই মৌসুমের প্রথম ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল তাদের ঘরের মাঠে কিন্তু হার হজম করে ফিরতে হয়েছে। সুতরাং এইবার অস্কার ব্রুজনের দল কিন্তু মরিয়া সেই হারের বদলা নিতে। আজ থেকে সল্টলেক ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু শুরু করে দিল জামশেদপুর ম্যাচের প্রস্তুতি। আজকে match day minus two, but তাও আজকে কিন্তু প্রথম একাদশ যারা প্লেয়াররা যারা পাঞ্জাবের বিরুদ্ধে খেলেছিল তাদেরকে কিন্তু পুরো দমে অনুশীলন করতে দেখা যায়নি, তাদের জন্য কিন্তু আজকে রিকভারি সেশন ছিল। বাট বাকি যারা রিজার্ভের প্লেয়াররা যারা ছিল তাদেরকে নিয়ে কিন্তু আজকে পুরো দমে অনুশীলন করতে দেখা গেল অস্কার ব্রুজনকে। আজকের অনুশীলন থেকে গুরুত্বপূর্ণ যে দুটো আপডেট সেটা প্রথমে চলে আসি দিমিত্রিওস দিয়ামান্টাকোসের উপর, কারণ আজকে কিন্তু অনুশীলনে বেশ কড়া নজর ছিল ডিমিট্রিওসের উপর। তাই কিন্তু দেখা গেল আর রিজার্ভের প্লেয়ার যারা অনুশীলনে আজকে প্র্যাকটিস ম্যাচ খেলছিলেন আর তাদের সঙ্গে কিন্তু আজকে দিমিত্রিওস দিয়ামান্টাকোস ছিল। প্রথম কিছু মিনিট ইস্ট বেঙ্গলের ফিজিওর সাথে তাকে রিহ্যাব করতে দেখা গেল, কিন্তু তারপর কিন্তু পুরো দমে অনুশীলনে নেমে পড়লো ডিয়ামান্টাকোস। সুতরাং এখান থেকে আজকের অনুশীলন থেকে একটা জিনিস কিন্তু স্পষ্ট বলা যাচ্ছে যে জামশেদপুরের ম্যাচের জন্য কিন্তু নিজেকে তৈরি করতে চাইছে দিমিত্রিওস দিয়ামান্টাকোস। শেষ ম্যাচও ম্যাচের পর আমরা দেখেছি কোচকে জানাতে যে সেই ম্যাচেও হয়তো যদি তারা দিমিট্রিওসকে খেলাতো তাহলে কিন্তু তার ঝুঁকি, চোখের চোট পাওয়ার যে ঝুঁকি সেটা হয়তো আরও বেড়ে যেত, সেই কারণে তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল। বাট আজকে থেকে কিন্তু তাকে জামশেদপুর ম্যাচের জন্য বেশ ভালো মতন তৈরি করা হচ্ছে। জামশেদপুরের বিরুদ্ধে প্রথম একাদশে না দেখা গেল, যদি আমরা দ্বিতীয় হাফেও দেখি দিমিট্রিওসকে ব্যবহার করতে অস্কার ব্রুজনকে, তাহলে কিন্তু খুব একটা অবাক হওয়ার কিছু নেই। এবার দ্বিতীয় যেটা আপডেট সেটা হচ্ছে মহেশ নাওরেম নিয়ে। আপনারা সবাই একটু চিন্তিত, মহেশ নাওরেম আজকে অনুশীলনে আসেননি, তার কারণ তিনি এখনও পর্যন্ত অবজারভেশনে রয়েছেন। কারণ পাঞ্জাবের বিরুদ্ধে যেটা শোনা যাচ্ছে তার কনকাশন হয়েছিল, হালকা কনকাশন হয়েছিল। আমরা দেখেছি তাকে হুইল চেয়ারে করেই যুবভারতী থেকে বেরোতে, বাট এই মুহূর্তে তার গুরুতর কোনো চিন্তার বিষয় নেই। যা শোনা যাচ্ছে তিনি এখনও অবজারভেশনে রয়েছে, আজকে অনুশীলনে আসেননি, বাট ক্লাব সূত্রে খবর তারা আশা করছেন যে কাল থেকে অনুশীলনে যোগ দেবেন মহেশ নাওরেম। আজকে অনুশীলনে কিন্তু যা দেখা গেল, যেটা জানালাম আপনাদেরকে, প্রথমে কিছুক্ষণ ওয়ার্ম আপের পরই পাসিংয়ে জোর দিলেন অস্কার ব্রুজো, আর তারপরে কিন্তু দুটো দল ভাগ হয়ে গেলেন। যারা প্রথম একাদশ যেটা পাঞ্জাবের বিরুদ্ধে খেলেছিল তারা কিন্তু সাইডে গিয়ে রিকভারি সেশন করলেন, আর রিজার্ভের প্লেয়াররা তাদেরকেও কিন্তু ভালো মতন করে তৈরি করে নিলেন অস্কার ব্রুজো, কারণ তাদেরকে নিয়ে কিন্তু বেশ বেশ অনেকক্ষণ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু তারা নিজেদের মধ্যে ম্যাচ খেললেন, যেখানে কিন্তু ছিল দিমিট্রিওস দিয়ামান্টাকোস এবং বাকি যে রিজার্ভের যারা প্লেয়াররা ছিল সায়ন ব্যানার্জি, আমান সিকে, এরা কিন্তু সকলেই ছিলেন। জামশেদপুর ম্যাচ কিন্তু খুব একটা সোজা হওয়ার কথা নয় ইস্টবেঙ্গলের জন্য, তার কারণ জামশেদপুর শেষ দুটো ম্যাচে জয় পেয়েছে, সুতরাং ভালো ফর্মে রয়েছে দলটা। আর তার থেকে যেটা বড় কথা, সিভেরিও ফর্মার ইস্টবেঙ্গল স্ট্রাইকার, তিনিও কিন্তু গোলের মধ্যে রয়েছেন, শেষ ম্যাচেও কিন্তু দুটো গোল করেছেন সিভেরিও। আরেকটা যেটা ইম্পর্টেন্ট আপডেট, স্টিফেন এজে, জামশেদপুরের যে রিলায়েবল ডিফেন্ডার, তাকে নিয়ে কিন্তু অনেকেই প্রশ্নচিহ্ন তুলছেন যে ইস্টবেঙ্গল ম্যাচে কি তিনি খেলতে পারবেন? কারণ তার চার চারটি ইয়েলো কার্ড হয়েছে। কিন্তু ম্যানেজমেন্ট সূত্রে, জামশেদপুরের ম্যানেজমেন্ট সূত্রে যেটা খবর, ইস্টবেঙ্গল ম্যাচের জন্য কিন্তু তিনি অ্যাভেলেবেল এমনটাই শোনা যাচ্ছে। তার কারণ তিনি চারটি ইয়েলো কার্ড দেখলো, এর আগে একটা ম্যাচে তিনি ডবল ইয়েলো কার্ড দেখায়, রেড কার্ড দেখেন এবং একটা ম্যাচে তিনি ডাইরেক্ট রেড কার্ড দেখেন। সুতরাং সেখানেই কিন্তু তার যেহেতু কাউন্ট হয়ে গেছে, সুতরাং এই ম্যাচে আছে এই চারটে ইয়েলো কার্ডের সাসপেনশন আর কাউন্ট হবে না। সুতরাং ইস্টবেঙ্গলের বিরুদ্ধে স্টিফেন এজে অ্যাভেলেবেল এমনটাই মনে করছে জামশেদপুর ম্যানেজমেন্ট। আর একটা ইম্পর্টেন্ট আপডেট, আজকে অনুশীলনে কিন্তু বিভাস আগরওয়াল, ইমামি কর্তা বিভাস আগরওয়াল আর ইস্টবেঙ্গলের দেবব্রত সরকার দুজনেই কিন্তু আজকে উপস্থিত ছিলেন, টিমের অনুশীলন দেখলেন এবং তারপর যেটা দেখা গেল শেষে কিন্তু অস্কার ব্রুজনের সাথে কিন্তু কিছুক্ষণের জন্য একটা বৈঠকও দেখা গেল তাদের মধ্যে। তারপর যখন মার্চে যখন বেরিয়ে যাচ্ছিলেন দেবব্রত সরকার, তাকে যখন জিজ্ঞেস করা হলো যে তালাল, মাদি তালাল বা বাকি কোনো পজিশনে রিপ্লেসমেন্ট বা রিক্রুটমেন্ট নিয়ে কি তারা কিছু ভাবছেন, তিনি কিন্তু হালকা মুচকি হেসে কিন্তু চলে গেলেন। সুতরাং কিছু কিন্তু জানালেন না যে কোন কি ব্যাপারে তারা বৈঠক করছিলেন। বা আজকের অনুশীলন থেকে এই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।